Hello viewers, A to Z tips pro channel আপনাদের সবাইকে স্বাগত। আজকের প্রশ্ন, কিভাবে স্মার্টফোন দিয়ে বা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন, জিমেল বা গুগল অ্যাকাউন্ট খুলবেন। আজকের প্রশ্ন, কিভাবে স্মার্টফোন দিয়ে বা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট খুলবেন। তাহলে কথা না বেরিয়ে শুরু করা যাক, কিভাবে আপনি গুগল অ্যাকাউন্ট খুলবেন। আপনার স্মার্টফোনে সাধারণত পুরাতন একটি জিমেল অ্যাকাউন্ট খোলা থাকতেও পারে, নাও থাকতে পারে। থাকলেও কোনো সমস্যা নেই, নো প্রবলেম। প্রথমত আপনাকে জিমেল অ্যাপস বা সফটওয়্যারে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আমার পুরাতন একটি জিমেল খোলা ছিল, নো প্রবলেম। আমি নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলবো। তাহলে অ্যাড অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে গুগল অপশনটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর প্রবেশ করবেন। এখন এই পাসওয়ার্ডটি চাচ্ছে, আমার ফোনে যে পাসওয়ার্ডটি দেওয়া ছিল সেই পাসওয়ার্ডটি চাচ্ছে। যাই হোক, আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনার ফোনের পাসওয়ার্ড দিয়ে দিবেন। জাস্ট 5 সেকেন্ড লোডিং হবে। তো আমরা চলে আসলাম জিমেল অ্যাকাউন্ট খোলা অবস্থায়। এখন কিভাবে খুলবো, এর মাঝখানে কিছু কথা না বললেই নয় ভিউয়ার্স। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে।
ওই শালা আমার কাঁচা সব দিছে রে মারি দেওয়ার মধ্যে।
সো কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে গুগল অ্যাকাউন্ট খুলবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, নেক্সট আর অ্যাকাউন্ট অপশনটি রয়েছে। অ্যাকাউন্ট অপশনে প্রবেশ করবেন, দেখতে পারবেন এখানে দুটো অপশন চলে আসবে, একটি ফর মাইসেলফ, ওই ফর মাইসেলফে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে জাস্ট 5 সেকেন্ড লোডিং হবে। প্রবেশ করার পরে এখানে দেখতে পারছেন নাম, your name, এখানে ফার্স্ট নেম দিতে হবে এবং লাস্ট নেম দিতে হবে। আমি এখানে নাম দিয়ে দিচ্ছি একে MD Roni, MD Roni দিলাম ফার্স্ট নামে এবং লাস্ট নামে দেব খান। যাই হোক, আমার নাম কিন্তু দেওয়া শেষ, MD Roni খান। আমি নেক্সট দিয়ে দিলাম। নেক্সট দিয়ে দেওয়ার পরে অন্য একটা এখন আপনার চাচ্ছে আপনি কত বছরে জন্মগ্রহণ করেছেন, কত দিনে এবং কোন মাসে। যাই হোক, আমি প্রথমে ইয়ার দিয়ে নেই, 2004 দিয়ে নিচ্ছি। এখন আমি ডেট দিব কোন তারিখে আমার জন্মগ্রহণ হয়েছে। যাই হোক, আমি 2 তারিখ দিয়ে দিলাম। 2 তারিখ দেওয়ার পরে এখন আমার কোন মাসে জন্মগ্রহণ হয়েছে, আমার ফেব্রুয়ারি মাসে যেহেতু জন্মগ্রহণ হয়েছে তাহলে ফেব্রুয়ারি মাসে আমি সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের সঠিক জন্ম তারিখ দিয়ে দেবেন। এখন আপনি এখানে মেয়ে না ছেলে না কি সেটা সিলেক্ট করতে হবে।
লিঙ্গ লিঙ্গ তাহলে।
আমি যেহেতু ছেলে সেহেতু আমার মেল দিতে হবে। যাই হোক, আমি সিলেক্ট করে নিলাম। এখন নেক্সট চাপ দেবেন। নেক্সট ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস আসছে। এখানে এমন একটি নাম দিয়ে এমন একটি সংখ্যা দিয়ে নেক্সট চাপতে হবে যাতে ওই সংখ্যায় আর কোনো জিমেল অ্যাকাউন্ট খোলা নেই। যেহেতু আমি দিয়ে দিচ্ছি পূর্ণ নাম, আমি যেটা দিয়েছিলাম এমডি রনি খান দিয়েছিলাম, আর এমডি রনি খান দিলাম। এখন এখানে সংখ্যা দিতে হবে, সংখ্যাটা এমনভাবে দিতে হবে যাতে অন্য কোনো মানুষের এই সংখ্যা দিয়ে খোলা নেই।
ফাঁকা হ্যাঁ।
যাই হোক, আমি প্রথমে 0 দিলাম, 8 দিলাম, 9 দিলাম। এখন দেখি কি অবস্থা হয়। দুঃখিত, এই নামে খোলা আছে। যাই হোক, আমি অন্য একটি ট্রাই করছি, অন্য একটি সংখ্যা ট্রাই করছি, 6675। দেখি এটাতে কেউ খোলা আছে নাকি। দুঃখিত, এটাতেও খোলা আছে। এমনভাবে ট্রাই করতে হবে যাতে কারোরই খোলা নাই।
3।
3 4 6 9, দেখি এই নামে খোলা, এই সংখ্যা, দুঃখিত, এই সংখ্যাই খোলা আছে। এভাবে ট্রাই করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার সাকসেস না হবে ততক্ষণ পর্যন্ত ট্রাই করতেই হবে। 88 দিয়ে দুঃখিত, এটা দিয়েও হলো না। যাই হোক, আমি 13 91 53, দেখি খোলা আছে কিনা। ইয়েস, আমাদের সিলেক্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। কিভাবে আমরা একটি সংখ্যা দিচ্ছি, ওই সংখ্যা বাংলাদেশে কোথায় খোলা নেই।
পাসওয়ার্ড
আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নেব। তাহলে আমি পাসওয়ার্ড দিচ্ছি, কি
ওরা দেখবে না তাহলে।
দেওয়া যায়। তাহলে আমি সিলেক্ট করে নিচ্ছি পাসওয়ার্ড, আমি আমার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। যাই হোক, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন আমার এখানেও কনফার্ম পাসওয়ার্ড করতে হবে, তাহলে আমি কনফার্ম পাসওয়ার্ডও দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন নেক্সট চাপতে হবে। দুঃখিত, আমার কনফার্ম পাসওয়ার্ডটি ভুল গেছে। যাই হোক, আমি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন নেক্সট। যাই হোক, আমি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন।
একটা কি করি
এখন আমার ফোন নম্বরটি দিতে হবে। ফোন নম্বর, আপনার যে ফোন সিমটি অন আছে সেই সিমের ফোন নম্বরটি দিয়ে দিবেন। আমি দিয়ে নম্বরটি দিয়ে দিলাম, আপনারা আপনার নম্বরটি দিয়ে দেবেন।
01।
আমি নেক্সট চাপলাম। নেক্সট চাপার পরে আপনার আমার জিমেল অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি খোলা হয়ে গেল। দেখতেই পারলেন কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুললাম।
আমার নতুন একটি অ্যাকাউন্ট হয়ে গেল। আপনারা এই নিয়মে অ্যাকাউন্ট খুলে খুব দ্রুত জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো আমার এখানে শো করবে আমার অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্টে কিছুক্ষণ পরে, জাস্ট এই মাত্র খোলা হলো, কিছুক্ষণ পরেই শো করবে। যাই হোক, এই নিয়মে অ্যাকাউন্ট খুললে আপনারা সাকসেস হবেন। দেখতেই পারছেন আমার এখানে শো করছে কিন্তু আমার অ্যাকাউন্ট। এই ছিল জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় নতুন অ্যাকাউন্ট। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। সো টিউটোরিয়ালটা আর বড় করতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি।
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।